নিঃসন্দেহে আমাদের অন্তরটা, আমাদের মনটা খুশিতে ভরে যায়। আমরা নিজেদেরকে তখন গর্ববোধ করি। অনেক পর দেরিতে হলেও আজকে যে আয়োজনটা তারা করেছে, আমরা তাদেরকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। দীর্ঘ একটি সময় পার হয়েছে, বলা যায় যে 84 বছর এখন মাদ্রাসার বয়স চলছে। এত যাবৎকাল এটা হয়নি। তো আজকের আয়োজনটা যারা করেছে, বিশেষ করে তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি তাদের এই আয়োজন করার জন্য। কারণ দীর্ঘ সময় ধরে আমরা বিচ্ছিন্ন ছিলাম, তারা এই যে একত্রিত হওয়ার, সেতু বন্ধন করার যে একটা উদ্যোগ দিল, এটা নিঃসন্দেহে একটা প্রশংসনীয় উদ্যোগ। আমরা মাদ্রাসার পক্ষ থেকে তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি শুধু এতটুকু কথা বলতে চাই, এই মাদ্রাসাটা সুদীর্ঘ ঐতিহ্য আছে, একটা বয়স আছে। যারা 90-এর আগ পর্যন্ত এখানকার ছাত্রছাত্রী ছিলেন, তাদের একটা স্মৃতি আছে। আমরা আমাদের রেকর্ডপত্র মানে ঘেটে যেটা পেয়েছি সেটা হচ্ছে 64 পর্যন্ত আমরা ছাত্রছাত্রীকে পেয়েছি। হয়তো আরও অনেকেই আছে, তাদের সঙ্গে নাম ঠিকানা না থাকার কারণেই তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে যারা আয়োজক মণ্ডলী ছিল তারা অত্যন্ত পরিশ্রম করেছে, সে পরিশ্রমের কোনো সীমা নাই বলা যায়। তো যাই হোক, আমরা সর্বশেষ এই অনুষ্ঠানে আসতে পেরে মনে হয় সবাই আনন্দিত হব বা হয়েছি নিঃসন্দেহে। আমি শুধু এতটুকু কথা বলতে চাই, যারা 90 দশকের পরে এসে এখানকার ছাত্রছাত্রী, 2000 সালের পরের থেকে যারা ছাত্রছাত্রী, তাদের জানা এবং আগের ওয়ালাদের জানা একরকম হতে পারে না, হয় না। আমি এখানে সুপার হিসেবে যোগদান করি 92 সালে। তো ওই সময় যারা ছাত্রছাত্রী কমিটির লোক ছিলেন তারা মাদ্রাসার অবস্থাও জানেন। এখন যারা এখানে আসছেন অনেক পরে, তারা এখন দেখছেন। আমরা শুধু এতটুকু বলতে চাই যে আমরা আমাদের চেষ্টাটা অব্যাহত রেখেছিলাম, আমাদের সীমাবদ্ধতাও ছিল, নিঃসন্দেহে সীমাবদ্ধতা ছিল। আমরা আল্লাহর উপর তাওয়াক্কাল করে এলাকার মানুষের সহযোগিতা নিয়ে মাদ্রাসাকে দ্বীনি শিক্ষার দিকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমাদের প্রাণান্তকর চেষ্টা আমরা অব্যাহত রেখেছি। যতটুকু করতে পেরেছি আল্লাহর মেহেরবানি, এবং যা পারি সেটা আমাদের দুর্বলতা এবং আমাদের ব্যর্থতা। আমরা এলাকাবাসী এবং প্রাক্তন ছাত্রছাত্রী সবারই সহযোগিতা চাই। মাদ্রাসা বিভিন্ন ক্ষেত্রে তাদের অবদান থাকবে, প্রতিষ্ঠান প্রত্যাশা করে, এবং আমরাও দেখি আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ তারাও মাদ্রাসাকে অত্যন্ত তারা মিস করে, অত্যন্ত ফিল করে। কিন্তু এই যে একটা আয়োজন, একটা উদ্যোগের অভাব ছিল, সেটা আজকে পূরণ হতে যাচ্ছে।
এবং আমার প্রত্যাশা থাকবে এই আয়োজনটা আজকে যে হলো, একটা সূচনা হলো, এটা অব্যাহত থাকবে, এটা আমার প্রাক্তনদের কাছেও একটা প্রত্যাশা আমি রাখছি। তো আলহামদুলিল্লাহ, আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। আজকে যারা এখানে রেজিস্ট্রেশন করেছেন, এসেছেন, আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং সার্বিকভাবে আজকে অনুষ্ঠান যাতে আমরা সুশৃঙ্খলার সাথে শেষ করতে পারি সেজন্য সবার সহযোগিতা কামনা করছি। পরিশেষে এই সম্মেলন সুন্দর হোক, সার্থক হোক, সাবলীলভাবে আমরা শেষ করতে পারি, সুস্থতার সঙ্গে বাড়ি ফিরে যেতে পারি, এই সফলতা কামনা করে আমি আমার উদ্বোধনী কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। প্রিন্সিপাল হুজুরের কথা শুনলেই যেন ফিরে যাই সেই শৈশবে, মনে পড়ে যায় হাজারো স্মৃতি, হাজারো খুশি, হাজারো আনন্দ। আজকের সেরকমই একটা আনন্দের ঢল বইতে চলেছে। ইতিমধ্যে আমার অনেক ভাইয়েরা বোনেরা অংশগ্রহণ করেছেন, প্রতিমধ্যে অনেকে রয়েছেন, দূরত্বের কারণে আসতে হয়তো সময় লাগতেছে, কিন্তু আমি বিশ্বাস করি আজকের এই প্যান্ডেল ভরপুর হবে সকল প্রাক্তনদের মিলন মেলায়। আজকের এই প্যান্ডেল উচ্ছ্বসিত হবে সিনিয়র জুনিয়র সকলের ভালোবাসায়। আমি এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাই অত্র মাদ্রাসার সিনিয়র শিক্ষক।